বসুক মামা, বসুক ওই জায়গায়।
আচ্ছা, অল্প একটু দেই।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তো আজকে বাজারে গেছিলাম, বাজারে মাংস নিয়ে আসলাম। মাংস নিয়ে আসার কারণ হচ্ছে আপনারা তো জানেনই যে নানা আসছে, নানা নানি মামাতো বোন এরা আসছে, তো এদের জন্য মাংস নিয়ে আসলাম। তো নানা আসছে, নানা আসার পর নানা বলতেছে যে সম্ভবত আমার এই আশাই শেষ আশা। নানা বললাম কে, কয় আমার মনে টানতেছে যে আমি ওনার আর তোর বাইরে আসতে পারবো না, এখানে উপরওয়ালাই ভালো জানে। দোয়া করি নানা অনেকদিন বাঁচুক। নানা বেঁচে আছে বিধায় আমার বাড়ি আসে, যদি মারা যায় তখন তো আমার বাড়ি আসতে পারবে না। এটাই আমার জন্য সৌভাগ্য যে নানা আজকে বেঁচে আছে। আমার গ্রামে অনেকে জানে না যে আমার নানা আছে, নানা তো কম আসে এই জন্য অনেকে জানে না যে নানা আমার আছে। আজকে এক এক দাদি বাড়ি এসে বলতেছে কে এটা, আমি বললাম নানা হয়। কয় হ্যাঁ তো নানা চিনি না তো। আমি বললাম, হ্যাঁ তো না মারা গেছে নাকি? আমি বললাম, না, নানা এখনো বেঁচে আছে। তো আমার এলাকার নানা সুনাম অনেক, নানা অনেক ভালোবাসে। তো আপনারা দোয়া করবেন আমার নানার জন্য, নানা যেন তার হায়াত আল্লাহ পাক যেন হায়াত দারাজ করে, আরও অনেকদিন বেঁচে থাকে। তখন বাসার দিকে যাচ্ছি আমি। তো আলহামদুলিল্লাহ আমাদের অনেক দিনের একটা আশা ছিল যে বৃষ্টি, তো সেই বৃষ্টিটা আজকে হঠাৎ করে বৃষ্টি আসলো। লাভলি জানলা জানলাতে পানি এসে ওই যায় যাও।
আমার এই জন্য জানলা খুলে বৃষ্টি দিতে শেষ দিবে এই যে পিছনে।
কারণ বৃষ্টি আজকে আল্লাহর রহমত, দেখেন কি পরিমাণ রোদ এ কদিন গেল, আজকেও গেল প্রচন্ড রোদ। রোদের পরও আজকে আল্লাহর অশেষ রহমত, বান্দাকে আল্লাহ মারে না, কোনো সময় মারে না। কারণ রোদ দিছে, আবার আজকে ফেরত বৃষ্টি দিছে, হঠাৎ করে বৃষ্টি আজকে। যাই হোক, অনেক উপকার হইল ক্ষেত খামারের জন্য, মানুষের জন্য, গাছ গাছ গাছালি আছে, সবারই উপকার হইল। আর ওদিক দিয়ে লাভলি চা তৈরি করতেছে আর মা ভাত খাইতেছে, নানা চা খাবে এই কারণে। আবারও জোরে বৃষ্টি।
এখন এই যে বাজারে থেকে মাংসটা নিয়ে আসলো, ওই যে আমার আব্বা আছে, আমার মা আছে, আমার ভাইয়ের বেটি আছে, আমার ওই যে বোন আছে, ওরা আজকে আসলো দুপুরের পর। তা এই মাংসটা তো বাজার থেকে আনলো। এখন মাংসটা মাংসটা এখন কুটিয়ে নেই। মাংসটা তো খুবই ভালো, মাংসটা খুবই ভালো,
মাংসটা ভালো হয়েছে না?
মাংসটা খুব ভালো হয়েছে। মাংসটা বেশি হাড্ডি নাই, মাংসটা খুবই ভালো। এখন মাংসটা কাটিয়ে নেই।
এখন মাংসটা কোটা শেষ, এখন মাংসটা ধুয়ে নেই।
তুই মাংসটা কয় দেওয়া দিবে আজকে?
মাংসটা না হলেও তিন চার ধোয়া, গোস্ত বেশি মাছ বেশি ধোয়া লাগে, মাংস তিন চার ধোয়া দিলে হয়।
হ্যাঁ, হুম।
এখন চুলার মধ্যে আগুন দিলাম, এখন কড়াইটা তুলে দেই। এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিই। এখন কড়াইয়ের মধ্যে এখন তেল দিই। এখন এই তেলের মধ্যে দুটো তেজপাতা দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিই, মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিলাম, এই গরম মশলা দিলাম, এই রসুন বাটা দিলাম, জিরে বাটা, এই আদাও দিলাম পরিমাণ মতো। এখন এই লবণও দিই পরিমাণ মতো। এখন মশলাটা কষানি হয়েছে, এখন মাংসটা দিই।
এখন ঢেকে দিই, একটু কষানি করে নেই।
তো কারেন্ট নাই, বৃষ্টির কারণে কারেন্ট নাই। তো এদিক দিয়ে নানা বসে আছে, নানা এই জায়গায় নানাকে চা করে দেওয়া হইলো, চা খাইলো। হ্যাঁ, নানা পান পান
আর তুমি মাছ দেয় নাকি?
পান খায়া দেয়া। আরো আরো পান খাবা?
হ্যাঁ,
পান খাবা আরো? আর পান খাবা না?
না না না,
চা আর কিছুই খাবা না? এটা কথা।
কিছু খাম না, খাওয়া শেষ।
খাওয়া শেষ?
হুম,
কি খেলেও?
মেলা খাচ্ছে, আল্লাহ খাইছো, মেলা খাইলাম, মেলা খাইছো।
কিছুই তো খাও নাই কে? আর শরীর তো ভালো আছে না?
হুম, আল্লাহ ভালো রাখছে।
আল্লাহ ভালো রাখছে না? আলহামদুলিল্লাহ, তো শরীরটা ভালো রাখছে এটাই না ঠিক, এটাই এটাই ঠিক।
ভালো না খাইলে ফিরে আসে। হ্যাঁ
কত কথা খারাপ করে না কিন্তু, ভালো না থাকলে কি আসি?
হ্যাঁ, ঠিক কথা,
যে আল্লাহ শরীরটা ভালো রাখছে ভিতরে তো আইছো নাকি?
এই তো ঠিক কথা বলছো।
হ্যাঁ, এটাই যে আসল কথা। নানি ভালো আছে তো না? কই নানি ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে মানি কেমন ভালো না খাই।
হ্যাঁ, নানি ভালো আছে। হ্যাঁ, এটাই তো নানার কথা।
এখন মাংসটা কষানি মাংসটা কষানি হয়েছে, এখন দুটো আলু দিই, দুটো আলু দিই ধুয়ে মাংসের মধ্যে দুটো আলু দিই। আলু দিয়ে আরো কষানি করে পাশে একটু ঝোলের পানি দেওয়া নেব। এখন ঢেকে দিই। এখন মাংসটা কষানি হয়েছে, একটু পানি দিই। এখন ঝোলের পানি দিই। এখন ঢেকে দিই। এখন তরকারিটা হয়েছে, এখন তরকারিটা নামাই। তরকারি কালারটা খুবই ভালো হয়েছে।
তো আজকে রান্না করতে করতে রাত হয়ে গেছে। তো এই জায়গায় নানা আর নানি, এই যে আব্বা, এরা খাইতে বসছে, আর ওদিক দিয়ে বোনরা খাইতে বসছে।
আবার
ওদের ব্লগে নিয়ে আসলাম না, ওরা ব্লগে আসবে না, এই সমস্যা, ওই জন্য নিলাম না ওদেরকে।
চালাও চালাও।
তালা দেওয়া লাগবে না।
হ্যাঁ
মামা বসেন, বসেন এদিকে। বসুক মামা, বসুক ওই জায়গায়।
আব্বা অল্প একটু দেই।
বেলা
আমি ভালো না।
আচ্ছা আচ্ছা
গোস্ত না কে আপনাদের খাওয়াবো না।
না
আমি আপনাদের স্টাফের সবাই চিনি, খালি একই চিনি না।
আলু নেও, আলু নেবে?
মামা চেনো না, না?
আজকে চিনি।
আগে আগে বলে দেয় না, খাইতে বলে দেয়,
তোমার খাই না নাকি? আমি যে কয়া দিম তো খেয়ে নেবে।
হ্যাঁ, মামা গাড়ি চালাতে চালাতে আইলো এদিক দিয়ে।
আমার তো মজা বলে শুধু।
তো নানা রাতেই চলে যাবে, এই মামাদের গাড়ি নিয়ে আসছে, থাকার জন্য এত ইয়ে করলাম, থাকবে না।
এলে নে নে এলে নে নে
খাইয়ে দেবে। ভালো লাগছে।
আমি না না ওটা নেবো না আমি।
গোস্ত নাও।
তো রাত্রেবেলা নানা নানি আর সবাই চলে গেছে, থাকতে বললাম থাকে না, তো না থাকলে তো আর জোর জুলুম নাই। অনেক বলা হয়েছে, আমি রিকোয়েস্ট করা হয়েছে থাকতে, থাকবে না। তো আজকে ব্লগটা এই শেষ করবো। তো যদি ব্লগটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ।